আপনি কি জানেন, শৃঙ্খলা, স্বচ্ছতা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়াই হল মানসিক শক্তির আসল ভিত্তি। এই ভিডিওতে আমরা মুখোমুখি হব সাতটি নির্মম সত্যের, যা মানুষকে সামনে এগোতে বাধা দেয়। এক, কাজ এড়িয়ে যাওয়া। দুই, ব্যস্ততাকে উন্নতি মনে করা। তিন, পরিচয়ের ফাঁদ। চার, সিদ্ধান্তহীনতা। পাঁচ, অন্যের অনুমতির অপেক্ষা করা। ছয়, জেনেও কাজ না করা। সাত, অতিরিক্ত আরাম, যা চরিত্রকে দুর্বল করে দেয়। মার্কাস অরেলিয়াস, সেনেকা, এপিকটেটাস থেকে শুরু করে কার্ল ইউং পর্যন্ত সবাই একটি মূল নীতির দিকেই ইঙ্গিত করেছেন। আপনার জীবন তখনই বদলাবে যখন আপনি আপনার কাজের দায়িত্ব নিজে নেবেন। শুনুন, আমি এখানে আপনাকে কিছু ফাঁকা বুলি বা মোটিভেশন শোনাতে আসিনি যা ভিডিও শেষ হওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আমি এখানে এসেছি কারণ আপনি এখন কে আর আপনি কে হতে পারেন, এই দুইয়ের মাঝে একটি কবরস্থান আছে। সেই কবরে আপনার অজস্র স্বপ্ন শুয়ে আছে যা আপনি শুরু করেও শেষ করেননি, আর আপনি প্রতিদিন সেখানে দাঁড়িয়ে শোক পালন করছেন। মনোবিজ্ঞানী কার্ল ইউং শ্যাডো সেলফ বা ছায়া সত্তা নিয়ে কাজ করেছিলেন। তিনি আবিষ্কার করেছিলেন যে আমরা আমাদের অন্ধকারকে ভয় পাই না, আমরা ভয় পাই আমাদের আলোকে। আমরা ভয় পাই আমরা আসলে কতটা সক্ষম সেটা জানতে। কারণ সক্ষমতা বা কেপেবিলিটি মানেই দায়িত্ব, আর দায়িত্ব মানেই হল আপনি আর অন্য কাউকে দোষ দিতে পারবেন না। সবাই বলে হাল ছাড়া খারাপ, কিন্তু কেউ বলে না হাল ছেড়ে দেওয়ার মধ্যে এক অদ্ভুত আরাম আছে। আপনি যখন চেষ্টা করা বন্ধ করেন তখন ব্যর্থ হওয়াও বন্ধ করেন। যখন স্বপ্ন দেখা থামান তখন হতাশ হওয়াও থামান। আপনি মেনে নেন জীবন এমনই। কিন্তু এই আরাম শান্তি নয়, এটি হলো পরাজয়। আপনি যতটা শক্তি খরচ করেছেন কেন আমি পারব না তা প্রমাণ করতে, তার চেয়ে অনেক কম শক্তিতে আপনি কাজটা করে ফেলতে পারতেন। আপনি সৃজনশীলতা ব্যবহার করেছেন নিজেকে আটকে রাখার অজুহাত তৈরি করতে। পদার্থবিজ্ঞানে জড়তা বা ইনার্শিয়া বলে একটা বিষয় আছে। স্থির বস্তু স্থির থাকতে চায় যতক্ষণ না বাইরের কোনো শক্তি তাকে ধাক্কা দেয়। মানুষের ক্ষেত্রে নিষ্ঠুর সত্য হল সেই বাইরের শক্তিটাও আপনিই। আপনি অপেক্ষা করছেন কেউ এসে আপনাকে ধাক্কা দেবে, কিন্তু একমাত্র আপনিই সেই ধাক্কাটা দিতে পারেন। মার্কাস অরেলিয়াস লিখেছিলেন, তোমার মনের ওপর তোমার ক্ষমতা আছে, বাইরের ঘটনার ওপর নয়। এখন আমরা এমন সাতটি মিথ্যে বা অজুহাত নিয়ে কথা বলবো যা আপনি নিজেকে বলে আসছেন। এগুলো থিওরি নয়, এগুলো হলো সেই খাঁচা যা আপনি নিজের চারপাশে তৈরি করেছেন। চলুন আজ সেই খাঁচা ভেঙে ফেলি। প্রমাণ ছাড়া সম্ভাবনা শুধুই কল্পনা। ডানিং ক্রুগার এফেক্ট বলে, অযোগ্য মানুষ নিজের ক্ষমতা বেশি মনে করে আর যোগ্য মানুষ কম মনে করে। কিন্তু তৃতীয় এক দল আছে যারা নিজেদের সম্ভাবনা বা পোটেনশিয়াল নিয়ে মুগ্ধ, কিন্তু তা কখনো পরীক্ষা করে না। তারা বলে, আমি চাইলে করতে পারতাম, কিন্তু তারা করে না, কারণ না করলে ব্যর্থ হওয়ার ভয় থাকে না। আপনার মাথায় আপনার ব্যবসার আইডিয়া নিখুঁত, কারণ তা বাস্তবে নামেনি। আপনার লেখা বইটা সেরা, কারণ তা এখনও লেখা হয়নি।
সম্ভাবনা বা পোটেনশিয়াল খুব আরামদায়ক, কিন্তু প্রমাণ বা প্রুফ নিষ্ঠুর। আপনি নিজেকে মহান ভাবতে ভালোবাসেন, কিন্তু বাস্তবে তা প্রমাণ করতে ভয় পান। আপনি প্রস্তুত হচ্ছেন না, আপনি লুকাচ্ছেন। এদিকে আপনার চেয়ে কম প্রতিভাবান কেউ সাহস করে মাঠে নেমে গেছে। তারা ভুল করছে, শিখছে এবং এগিয়ে যাচ্ছে, আর আপনি নিখুঁত হওয়ার অপেক্ষায় বসে আছেন। আজ থেকে নিজেকে বলুন, প্রমাণ ছাড়া আমার প্রতিভার কোনো মূল্য নেই। কুৎসিতভাবে শুরু করুন, ছোট করে শুরু করুন, কিন্তু শুরু করুন। আপনার সম্ভাবনাকে বাস্তবে প্রমাণ করুন। ব্যস্ত থাকা মানেই এগিয়ে যাওয়া নয়। পার্কিনসন্স ল বলে, কাজ শেষ করার জন্য যতটা সময় থাকে, কাজ ততটা বেড়ে যায়। কিন্তু এর উল্টোটাও সত্য। আসল কাজ না করার জন্য আমরা নকল বা বিজি ওয়ার্ক দিয়ে সময় ভরি। আপনি সারাদিন ব্যস্ত, ক্যালেন্ডার পূর্ণ, টু do list লম্বা। আপনি নড়াচড়া করছেন, কিন্তু এগোচ্ছেন কি? গত মাসে আপনি কি করেছেন? কেবল ফাইল গুছিয়েছেন, প্ল্যান করেছেন, রিসার্চ করেছেন। আসল কাজ কতটা করেছেন? উদ্যোক্তা লোগো নিয়ে মাসের পর মাস ভাবছেন, কিন্তু কাস্টমারের সাথে কথা বলেননি। লেখক ডেস্ক সাজাচ্ছেন, কিন্তু এক লাইনও লেখেননি। একে বলে প্রোডাক্টিভিটির ভান করা। আপনি কাজ করছেন না, আপনি কাজ এড়াচ্ছেন। আসল কাজ বা প্রগ্রেস মাপার উপায় হল ফলাফল, আর মোশন বা নড়াচড়া কেবল সান্ত্বনা দেয়। ব্যস্ততা দিয়ে নিজেকে ভুলিয়ে রাখবেন না। নিজেকে প্রশ্ন করুন, আমার এই কাজ কি আমাকে লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে, নাকি আমাকে ব্যস্ত রেখে শান্তি দিচ্ছে? আপনার অতীত আপনার ভবিষ্যতের মালিক নয়। আমাদের মস্তিষ্ক সবসময় গল্প বানাতে পছন্দ করে। আমরা বলি, আমি সকালের মানুষ নই, আমি টাকা জমাতে পারি না, আমার দ্বারা ব্যায়াম হবে না। এগুলো কোনো বৈজ্ঞানিক সত্য নয়। এগুলো হলো কিছু বাক্য যা আপনি বারবার বলে বিশ্বাস করে ফেলেছেন। এগুলোকে আপনি নিজের আইডেন্টিটি বা পরিচয় বানিয়ে ফেলেছেন। যখন আপনি বলেন আমি এমনই, তখন আপনি আসলে বলছেন আমি বদলাতে চাই না। যে অ্যালকোহলিক বলে আমি মদ ছাড়ার চেষ্টা করছি, সে এখনও নিজেকে মদ্যপ মনে করে। কিন্তু যে বলে আমি মদ খাই না, সে তার পরিচয় বদলে ফেলেছে। আপনার পরিচয় স্থায়ী নয়। আপনি চাইলেই আজ থেকে নতুন গল্প লিখতে পারেন। কোনো ভিশন বোর্ড বা পজিটিভ থিঙ্কিং দিয়ে নয়, কাজের মাধ্যমে। আপনি যদি ডিসিপ্লিন চান, তবে নিজেকে আমি ডিসিপ্লিন নই বলা বন্ধ করুন এবং আজ একটি ডিসিপ্লিন কাজ করুন। কাজই পরিচয় তৈরি করে। অতীতের আচরণের ওপর ভিত্তি করে নিজেকে বিচার করা বন্ধ করুন। গতকাল আপনি কে ছিলেন তা আজকের আপনাকে সংজ্ঞায়িত করে না। চিরকাল ভাবার চেয়ে একবার সিদ্ধান্ত নেওয়া ভালো। গবেষণায় দেখা গেছে, বেশি অপশন আমাদের প্যারালাইজড বা স্থবিরও করে দেয়। আমরা সব দরজা খোলা রাখতে চাই। আমি ভাবছি ব্যবসা করব, আমি হয়তো ডিগ্রিটা নেব। এর মানে হল আমি সিদ্ধান্ত নিচ্ছি না, কেবল সম্ভাবনা জিইয়ে রাখছি।
আসল সিদ্ধান্ত হয়তো বা চেষ্টা করব দিয়ে হয় না। আসল সিদ্ধান্ত হল আমি এটা করছি, দাঁড়ি। আমরা সিদ্ধান্ত নিতে ভয় পাই, কারণ সিদ্ধান্ত নিলেই দায়ভার আসে। যতক্ষণ ভাবছেন ততক্ষণ ব্যর্থ হওয়ার ভয় নেই। কিন্তু সেনেকা বলেছিলেন, জীবন ছোট নয়, আমরাই অপচয় করি। ভাবতে ভাবতে জীবন শেষ করবেন না। পারফেক্ট সিদ্ধান্তের জন্য অপেক্ষা করবেন না। সিদ্ধান্ত নিন এবং তারপর সেটাকে সঠিক প্রমাণ করার জন্য কাজ করুন। অনির্দিষ্টকাল ধরে ভাবা কোনো কৌশল নয়, এটি ভীরুতা। আপনাকে বাঁচাতে কেউ আসছে না। আমরা ছোটবেলায় হাত তুলে বাথরুমে যাওয়ার অনুমতি চাইতাম। বড় হয়েও আমরা সেই অভ্যেস ছাড়তে পারিনি। আমরা অবচেতনভাবে কারো অনুমোদনের অপেক্ষা করি। বসের অনুমোদনের অপেক্ষা, সঙ্গীর সাপোর্টের অপেক্ষা, সঠিক সময়ের অপেক্ষা বা মহাবিশ্বের কোনো সংকেতের অপেক্ষা।